আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা class six ganit prabha page number সত্তর থেকে দেখে নেব। বাগানে ফুল কুড়োই। আমি, শোভা, রজত ও বাপন সবাই মিলে আজ বাগানে ফুল কুড়াচ্ছি। শোভা ও রজত অনেকগুলি ফুল কুড়িয়েছে, আমি কিছু সংখ্যক ফুল কুড়িয়েছি। শোভা আমার দুগুণ ফুল কুড়িয়েছে, মানে আমি যতগুলো ফুল কুড়িয়েছি তার থেকে শোভা কিন্তু দুগুণ ফুল কুড়িয়েছে, মানে আমার থেকে বেশি, দুগুণ বেশি ফুল কুড়িয়েছে। রজত কিন্তু আমার দুগুণের থেকে পাঁচটি ফুল বেশি কুড়িয়েছে, মানে রজত আমার দুগুণের থেকে আরও পাঁচটি ফুল বেশি কুড়িয়েছে। তার মানে শোভা আমার থেকে দুগুণ বেশি ফুল কুড়িয়েছে, রজত কুড়িয়েছে আমার দুগুণের থেকে আরও পাঁচটি ফুল বেশি, বাপন আবার আমার থেকে অর্ধেক ফুল কুড়িয়েছে। তার মানে দেখে নিচ্ছি, দেখো আমার রেসপেক্টে বার করেছে, আমার রেসপেক্টে শোভা দুগুণ ফুল কুড়িয়েছে বেশি, আমার রেসপেক্টে রজত দুগুণের থেকে পাঁচটা বেশি ফুল কুড়িয়েছে, আবার বাপন আবার আমার অর্ধেক সংখ্যক ফুল কুড়িয়েছে। তার মানে আমারটা যদি ধরে নিই তবে কিন্তু বাকিজন কতগুলো করে ফুল কুড়িয়েছে সেগুলো পেয়ে যাব। দেখো আমার কুড়িয়ে পাওয়া ফুলের সংখ্যা যদি এক্সটি হয় তবে শোভার কুড়িয়ে পাওয়া ফুলের সংখ্যা দেখো টু এক্সটি হবে, কারণ শোভা আমার থেকে দুগুণ বেশি ফুল কুড়িয়েছে, মানে দুই গণিত এক্স, এক্সের দ্বিগুণ, ঠিক আছে। আবার রজত দেখো, রজত বলেছে আমার দুগুণের থেকে পাঁচটি বেশি, আমার দুগুণ মানেই হচ্ছে টু এক্স, মানে এক্স সংখ্যক হচ্ছে আমার, আমার দ্বিগুণ হচ্ছে টু ইন্টু এক্স, তার থেকে পাঁচটি বেশি, মানে টু এক্স প্লাস ফাইভ হয়ে গেল। আবার বাপনের ফুলের সংখ্যা আমার অর্ধেক, মানে এক্স ভাগ দুই, তার মানে এক্স বাই টুটি। এবার আমরা সবাই মিলে ওই ফুল দিয়ে মালা গেঁথেছি, ঠিক আছে। ফুল তো কুড়িয়ে আনলো, তারপর মালা গাঁথা হচ্ছে। শোভা ছোট ছোট মালা গাঁথলো, আমার মালা শোভার মালার থেকে বড়, ঠিক আছে, আমার মালা শোভা যেই মালাটা গেঁথেছে তার থেকে বড়। আমার একটি মালায় ফুলের সংখ্যা শোভার একটি মালার ফুলের সংখ্যার চেয়ে আটটি ফুল বেশি, মানে আমি বড় বড় মালা গেঁথেছি, শোভা ছোট ছোট মালা গেঁথেছে। এবার বলছে যে আমি একটি মালায় যতগুলো ফুল দিয়েছি শোভার একটি মালার ফুলের চেয়ে সেটা হচ্ছে আটটা বেশি, ঠিক আছে। শোভার যদি ধরো এক্সটি ফুল থেকে থাকে একটা মালায়, আমার হচ্ছে তার থেকে আরও আটটা বেশি, মানে এক্স প্লাস আটটি, মানে শোভা যদি একটা মালায় দশটা যদি ফুল দিয়ে থাকে তবে আমি তার থেকে আরও আটটা ফুল বেশি দিয়েছি, মানে শোভা দিয়েছে দশটা, আমি আরও আটটা ফুল বেশি দিয়েছি, মানে দশ প্লাস আট সমান সমান হয়ে গেল আঠেরোটি, ঠিক আছে। আবার রজতের একটি মালায় শোভার মালার চেয়ে আটটি ফুল কম আছে। আবার রজতের মালায় কতগুলো ফুল থাকবে, মানে শোভা একটি মালায় যতগুলো ফুল দিয়েছে তার থেকে আরও আটটা কম, ঠিক আছে। সংখ্যাটা আমাদের বেশি ধরতে হবে, মানে শোভা যতগুলো দিয়েছে সেটার থেকে হচ্ছে আটটা কম। তার মানে দেখো এখানে শোভার মালার রেসপেক্টেই কিন্তু, মানে মালাতে কতগুলো ফুল আছে সেটার রেসপেক্টই বার করা হচ্ছে, মানে শোভার মালাতে যতগুলো ফুল আছে আমার তার থেকে আটটা ফুল বেশি আছে, আবার রজতের তার থেকে আটটা ফুল কম আছে, ঠিক আছে।
বাপনের তৈরি একটি মালা শোভার তৈরি একটি মালার দ্বিগুণ ফুল আছে। বাপনের দেখো, বাপন কতগুলো মালা গেঁথেছে, মানে কতগুলো ফুলের, মানে শোভা একটি মালায় যতগুলো ফুল দিয়েছে তার থেকে দ্বিগুণ, ঠিক আছে। তার মানে তার মানে আমাদের এখানে শোভা মালায় কতগুলো ফুল দিয়েছে সেটাকে ধরতে হবে, তার মানে শোভার রেসপেক্টেই বার করা হয়েছে। আমার মালায় ফুলের সংখ্যা হচ্ছে শোভার মালায় ফুলের সংখ্যা থেকে আটটি বেশি, আবার রজতের মালায় ফুলের সংখ্যা শোভার মালার ফুলের সংখ্যা থেকে আটটি কম। দেখো শোভার রেসপেক্টেই বার করা হয়েছে। আবার বাপনের তৈরি মালায় শোভনের তৈরি মালার দ্বিগুণ ফুল আছে, শোভার তৈরি মালার দ্বিগুণ ফুল আছে, মানে শোভা যতগুলো মালা দিয়েছে, মালায় ফুল দিয়েছে, বাপন তার থেকে দ্বিগুণ সংখ্যক ফুল দিয়েছে, মানে শোভা যদি এক্সটি দেয় বাপন দিয়েছে টু এক্সটি, ঠিক আছে। তাই আমাদের শোভা কতগুলো ফুল দিয়েছে মালার মধ্যে সেটাকে ধরতে হবে। ধরে নিচ্ছি যে শোভা একটি মালায় ওয়াইটি ফুল দিয়েছে, তাই আমার একটি মালায় ফুল আছে, দেখো একটি মালায় আছে শোভার থেকে আটটি বেশি, মানে ওয়াই প্লাস এইট এত সংখ্যক ফুল আছে। রজতের আছে দেখো একটি মালায় শোভার মালার থেকে আটটি ফুল কম আছে, মানে ওয়াই মাইনাস এইট এত সংখ্যক। বাবনের আছে দ্বিগুণ, মানে টু ওয়াইটি। আশা করছি বোঝাতে পারলাম। দেখো শোভার যদি ওয়াইটি থাকে, আমার আছে তার থেকে আটটি বেশি, মানে ওয়াই প্লাস প্লাস হচ্ছে এইটটি। রজতের আছে আটটি কম, মানে ওয়াই মাইনাস এইট, বাপন দিয়েছে আরও দ্বিগুণ, মানে টু ওয়াই, ঠিক আছে। এরপরে দেখো নিজে করি ফাইভ পয়েন্ট থ্রিটা দেখে নিচ্ছি। কিছুই না, এখানে দেখো ভাষায় লেখার চেষ্টা করতে হবে। ওয়াই প্লাস সিক্স মানে কি, ওয়াই এর সাথে ছয়ের যোগ, যেটা তোমরা জানো বুঝতে পারছো, তোমাদের কিন্তু নিজের ভাষায় লিখতে হবে। দেখো A minus two, A minus two মানে কি, এ থেকে দুইয়ের বিয়োগ, কী লিখবে, এর থেকে দুই বিয়োগ, ঠিক আছে। নিজের ভাষায় লিখবে। ফাইভ ওয়াই মানে ফাইভ ইন্টু ওয়াই মানে পাঁচকে ওয়াই দিয়ে গুণ বা ওয়াইকে পাঁচ দিয়ে গুণ, যে কোনো একটা লিখতে পারো। এ ডিভাইডেড বাই নাইন কী লিখবে, একে নয় দিয়ে ভাগ, ঠিক আছে। থ্রি এক্স দেখো তিনকে এক্স দিয়ে গুণ, যেটা তোমরা দেখছো নিজের ভাষায় সেটাই লিখবে। দেখো ফাইভ এক্স প্লাস টু, প্রথমে আমরা কি করছি, পাঁচকে এক্স দিয়ে গুণ করছি, তারপর তার সাথে দুই যোগ করছি, তার মানে কি লিখবে, প্রথমে এক্সকে পাঁচ দিয়ে গুণ করলাম, তারপর ওই গুণফলের সাথে, মানে ফাইভ এক্স মানে হচ্ছে এই গুণফল, এই গুণফলের সাথে দুই যোগ করলাম, তাই তো। দেখো এ প্লাস বি, তাই তো, মানে একে বি বি দিয়ে যোগ বা এর সাথে বি এর যোগ, ঠিক আছে, এর সাথে বি এর যোগ, এরকম করে না লিখে এর সাথে বি এর যোগ, ল্যাঙ্গুয়েজটা ভালো লাগবে, এটা লেখার দরকার নেই। সিক্স এক্স মাইনাস ফোর মানে কি লিখবে, প্রথমে এক্সকে ছয় দিয়ে গুণ বা ছয়কে এক্স দিয়ে গুণ, তারপর সেই গুণফল থেকে চার বিয়োগ। দেখো এইটুকুনি জায়গার মধ্যে হবে না, তাই আমি খাতায় লিখে দিচ্ছি এটা। এক্স মাইনাস ফোর কি লিখবে, প্রথমে এক্সকে ছয় দিয়ে গুণ করলাম, তারপর কি গুণফল থেকে চার বিয়োগ, ঠিক আছে। এক্সকে তো ওয়াই ছয় দিয়ে গুণ করলে, তারপর যে গুণফলটা পেলে গুণফল থেকে কি করলে চার বিয়োগ, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি, দেখো এটা লিখে দিচ্ছি, এটা খাতাতে আছে, এক্স গ্রেটার দ্যান ফাইভ মানে হচ্ছে এক্স পাঁচের থেকে বড়, তাই তো? X greater than five, X পাঁচের চেয়ে বড়। তারপরে দেখে নিচ্ছি এই দিকে দিয়েছে x greater than equal to, এটাকে কি পড়বে? Greater than equal to, greater than equal to, ঠিক আছে, গ্রেটার দ্যান ইকুয়াল টু পড়বে। এটা হচ্ছে not greater than, ঠিক আছে, not greater than মানে দেখো ওয়াই, ওয়াই যদি এরকম থাকতো কি বলবো, ওয়াই দশের থেকে বড়, ওয়াই গ্রেটার দ্যান টেন, কিন্তু কেটে দিচ্ছ, not greater than, ঠিক আছে, এরকম করে পড়বে। এটা হচ্ছে y less than equal to, কি পড়বে? Y less than equal to, less than equal to, ঠিক আছে। এটা হচ্ছে not less than equal to, ঠিক আছে, এটা হচ্ছে x not less than equal, এটা কি পড়বে? এক্স not less than, ঠিক আছে। এটা দেখো ইকুয়াল টু নেই, তাই পড়বে not less than, ঠিক আছে। দেখো দেখে নিচ্ছি, এক্স গ্রেটার দ্যান, এক্স সাতের থেকে বড়, আবার এই চিহ্নটা হচ্ছে ইকুয়াল টু সাতের সমান, তার মানে কি লিখবে? এক্স সাতের বড় বা সমান, ঠিক আছে, এক্স সাতের সমান বা সাতের থেকে বড়। দেখো যদি এই চিহ্নটা ধরো শুধু ওপরেরটা, দেখো এক্স বড় মুখটা এক্সের দিকে থাকছে, তার মানে এক্স সাতের থেকে বড় হচ্ছে, তাই তো? কি পড়বে? এক্স সাতের থেকে বড়, আবার দেখো এই চিহ্নটা মানে হচ্ছে ইকুয়াল টু বা সাতের সমান। এটা দেখো ওয়াই, দেখো কাটা চিহ্নটা যদি বাদ দাও তাহলে কি হচ্ছে? ওয়াই গ্রেটার দ্যান টেন, মানে ওয়াই দশের থেকে বড়, কিন্তু কেটে দিচ্ছ মানে বড় নয়, কি লিখবে? ওয়াই দশের থেকে বড় নয়, ঠিক আছে। কিন্তু ছোট এই জিনিসগুলো লিখবে না, কিন্তু যেটা তোমাদের দিয়েছে ওয়াই দশের থেকে ছোট, এই কমেন্টসগুলো কিন্তু লিখবে না। এই জিনিসগুলো তোমরা লিখবে যে ওয়াই দশের থেকে বড় নয়, মানে বড় দিয়ে কেটে দিয়েছে, মানে বড় নয়, ছোট দিয়ে যদি কেটে দেয় যে ছোট নয়, এই জিনিসগুলো লিখবে। কিন্তু এক্ষেত্রে তোমাদের কিন্তু দেখে বুঝতে পারছো যে ওয়াই দশের থেকে বড় নয়, কিন্তু তার মানেটাই হচ্ছে ওয়াই দশের থেকে ছোট, কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা লিখবে না, ওয়াই দশের থেকে বড় নয় এটাই লিখবে। আবার দেখো ওয়াই কি লেস দ্যান টেন, আবার লেস দ্যান ইকুয়াল টু, তার মানে ওয়াই দশের সমান বা ওয়াই দশের সমান বা দশের চেয়ে ছোট, ঠিক আছে। ওয়াই দশের সমানও হতে পারে, আবার কি বা দশের থেকে ছোটও হতে পারে। ওয়াই লেস দ্যান সেভেন কিন্তু নয়, তার মানে কি লিখবে? Not less than, তার মানে লিখবে সরি ওয়াই নয়, এটা এক্স, এক্স সাতের ছোট নয়, সাতের ছোট নয় মানে কিন্তু বড়, আমি কিন্তু উল্টোটা লিখলাম না যে এক্স সাতের থেকে বড়, আমাকে যা দিয়েছে সেটাই লিখতে হবে, এক্স সাতের থেকে ছোট নয়। তারপরে দেখো এক্স নয়ের থেকে ছোট, এক্স নয়ের চেয়ে ছোট, ঠিক আছে। এক্স বারোর থেকে বড় বা বারোর সমান, গ্রেটার দ্যান ইকুয়াল টু কী লিখবে? এক্স বারো এর সমান বা বারো এর চেয়ে বড়, ঠিক আছে। এক্স গ্রেটার দ্যান কিন্তু কেটে দিয়েছে, মানে not greater than five, কী লিখবে? এক্স পাঁচের থেকে বড় নয়, এক্স পাঁচের বড় নয়। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরের পেজে চলে এসো, দেখো সেভেন্টি ওয়ান পেজে এটা দেখে নিচ্ছি। চিহ্ন ও প্রতীক দিয়ে সংখ্যামালা তৈরি করি। দেখো এখানে এ থেকে এগারো বিয়োগ করি, এ থেকে এগারো বিয়োগ, দেখো এ মাইনাস ইলেভেন, পি এর সাথে উনিশ যোগ করি, দেখো পি এর সাথে উনিশ মানে পি প্লাস নাইনটিন করে দেবো। বিকে দুই দিয়ে গুণ মানে বিকে দুই দিয়ে গুণ করলাম মানে টু বি হয়ে গেল, যেহেতু ধ্রুবককে আগে লিখতে হয়। এক্সকে বারো দিয়ে ভাগ মানে হচ্ছে এক্স বাই টুয়েলভ। সিকে তিন দিয়ে গুণ করি, প্রথমে কি সিকে তিন দিয়ে গুণ করব, ঠিক আছে, ও গুণফলের সাথে সাত যোগ করি, দেখো ভেঙে ভেঙে দেখালাম, গুণ করলাম গুণফলের সাথে সাত যোগ করলাম, সমান সমান কী হবে এটা থ্রি সি প্লাস সেভেন, কারণ ধ্রুবককে আগে দিতে হয় চলের আগে। পি ও কিউ এর গুণফল, পি ও কিউ এর গুণফল তার মানে হচ্ছে পি কিউ, ঠিক আছে। ওয়াই এর মান দশের থেকে ছোট নয়, দেখো ওয়াই এর মান দশের থেকে ছোট নয়, প্রথমে লিখবো ছোট, ওয়াই এর মান দেখো দশের থেকে ছোট, ওয়াই লেস দেন ছোট, এটা হচ্ছে তো দশের থেকে ছোট নয় যেই বলেছে কেটে দিলাম, দশের থেকে ছোট নয়। ওয়াই এর মান দশের সমান বা দশের থেকে বড়, ওয়াই এর মান দেখো এটা বাদ চলে গেল, পরে করাচ্ছি। ওয়াই এর মান দশের সমান বা দশের থেকে বড়, দেখো দশের সমান বা বড়, greater than equal to ten, ঠিক আছে, দশের বড় দেখাচ্ছে, ওয়াই এর মান দশের বড় বা দেখো ইকুয়াল টু মানে হচ্ছে দশের সমান, ঠিক আছে। ওয়াই এর মান সাতের কম, ওয়াই এর মান দেখো সাতের কম, ঠিক আছে, লিখে দিচ্ছি। এক্সকে দুই দিয়ে ভাগ ও ভাগফল থেকে পাঁচ বিয়োগ, এক্সকে দুই দিয়ে ভাগ করছি আর দেখো ভাগফল যেটা পাচ্ছি সেটার থেকে পাঁচ বিয়োগ করছি, মানে এটা কত হচ্ছে x by two minus five. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।